অন্যের জন্য ভালো কিছু করতে পারাটাও তোমার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। একদিন আমার সাথেও নিঃশ্বাস বেইমানি করবে, বন্ধ হবে হৃদস্পন্দন, শেষ হবে সব কষ্ট। সেদিন পরনে থাকবে সাদা কাপড়, গলায় মালা আর সুগন্ধি ধূপের গন্ধ চারিদিক মো মো করবে। আমিও সেদিন চিতায় উঠব, ঘিয়ের স্পর্শে ভরা আগুনের মাঝে। তখন হয়তো কেউ কাঁদবে, কেউ বা হাসবে, আবার কেউ বা বলবে, তাড়াতাড়ি নাও, বেলা শেষ হয়ে এলো। যখন একজন মানুষের ভালো সময় থাকে তখন তার কাছে সময় থাকে না, আর যখন তার কাছে সময় থাকে তখন তার ভালো সময় থাকে না। একেই বলে সময়ের খেলা। যতবারই আমার এবং ভাগ্যের মধ্যে লড়াই হয়েছে, আমি তার সিদ্ধান্তে বিরক্ত হয়েছি, কিন্তু সে আমার সাহস দেখে হতবাক হয়েছে। সম্পর্ক এক নিমেষেই শেষ হয়ে যাবে যখন সে মনে করবে তোমার চুপ থাকা উচিত, আর তুমি মনে করবে তার চুপ থাকা উচিত। একশো বছর বাঁচার জন্য একশো বছর বয়স হবার প্রয়োজন নেই। শুধু একদিনে এমন কাজ করে যাও যাতে লোকে তোমায় একশো বছর পর্যন্ত মনে রাখে। কখনো কখনো দূরে সরে যাওয়াটাই সমাধান। জীবনের অর্ধেক দুঃখ আসে ভুল মানুষকে বিশ্বাস করার ফলে, আর অর্ধেক দুঃখ আসে ভালো মানুষকে সন্দেহ করার ফলে।